আপনার বাড়ি যাওয়ার সময় তো প্রায় হয়েই এলো, কিন্তু ওদিকে যা অবস্থা, কি আর বলবো।
কেন রে, কি হয়েছে? মহিষাসুরটা আবার জ্বালাচ্ছে নাকি?
সে কি আর একটা মহিষাসুর, মর্তে এখন ঘরে ঘরে মহিষাসুর।
হ্যাঁ রে, একটু ঝেড়ে কাশ তো, কটা মহিষাসুরকে বধ করতে হবে?
মর্তলোকে ইনহিউম্যানিটি নামে এক ভাইরাস ঘুরে বেড়াচ্ছে, যেটা করোনার থেকেও জ্বালানি।
মা, মা, এই মাস্কটা কি করে পরবো মা?
কেন বাবা, হাত দিয়ে পড়বে?
মা, ওটাই তো সমস্যা, মাস্ক পরলে নাক বেরিয়ে যাচ্ছে, কান বেরিয়ে যাচ্ছে।
আহারে,
আরে মা, এলো এ হলো কি আপনার ওই ভোলে বাবার কারণে।
কেন, সে আবার কি করলো?
আপনি না মা, কি যে বলেন, ভোলে বাবা তো হলো কি আপনার স্বামীর নাম, আপনি এত ভুলো ভুলো হাবভাব করছেন।
এই, তুই বড্ড বাচাল পারিস। বুঝেছি আমার স্বামীর একটু রাগ বেশি, তাই বলে এত কথা? এই নারদ,
হ্যাঁ হ্যাঁ মা বলুন।
অসুরকে ফোন করে বল এই বছর ওকে আর মারবো না। ইনহিউমিটি বলে নতুন ভাইরাস এসেছে,
বেশ বেশ,
ওকেই মারবো।
যথাজ্ঞে মা। নারায়ণ নারায়ণ। হ্যাঁ, নাম্বারটা কোথায়? শুধু সিম চেঞ্জ কর, শুধু সিম চেঞ্জ কর।
ধুর তেরিকা, শান্তিতে সকাল সকাল চা খাবো তাও দেবে না। কে রে বেটা? হ্যাঁ, হ্যালো, কে রে?
হ্যালো হ্যালো,
কে রে?
এই কি রে, এবার যুদ্ধ ফুদ্ধ করবি না?
ওই তো যুদ্ধ বুদ্ধ আমি করি না।
ন্যাকা সেজো না, প্রতি বছর মা তোমায় বধ করে আর তুমি ভুলে যাবার ভান করো। তবে শোন, মা এবার বলেছে তোর ছুটি ইনহিউম্যানিটি ভাইরাসটাকে মেরে তাড়াবে। এই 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 হাসছিস কেন, হাসছিস কেন?
আরে বোকা, ওইটা তো আমি ছেড়েছি মার্কেটে।
এই তোর তোর লজ্জা করে না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি গিয়ে মাকে বলছি, দাঁড়া।
এবার আমি অনেক অনেক বেশি পাওয়ারফুল।
আমায় ভয় দেখালে আমি গর্জাই, আমায় বর্ষালে আমি চমকাই, আমায় টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই। হাম্বা হাম্বা, রামা রামা, কাম্বা কাম্বা, হুর। বল, সকালে উঠিয়া আমি দাঙ্গা করে চলি, সারাদিন মনে মনে মিথ্যে কথা বলি।
এ ভাই, একে সামলা তো। আসল কথাটা শুনবেন আপনি?
নন্দলাল, আরে ও নন্দলাল, कितना बात करोगे, करो ना।
মা দুর্গা এবার হেভি স্কিমবাজি করছে, মাইরি বলছি।
আসুক তো যুদ্ধ করতে, কোন স্কিম চাই, সব স্কিমে উত্তর দিয়ে দেব।
ডিং ড্যাং ডুং ড্যাং ফুচ ফ্যাচ।
কি বলে এটা?
সিরিয়াস বলছি, এবার সব গেলাম আমরা।
মহাদেব কি বলছেন?
নারায়ণ নারায়ণ, বাবা এবার দেবে তোদের।
উনি আমায় কি দেবেন?
ওর বউ দেবে পিটুনি। হ্যাঁ।
এই কি বলে গেল রে? ডাক মহিষাসুরকে।
উনি বিজি ফুল ডিআরডি।
ওরে গাধা, গিয়ে বল কুটনি পিসি কলিং।
গাধা আছে।
চলুন চলুন আসুন অসুর লোকের আরও কিছু গুঞ্জন শুনে আসি, যেখানে শুম্ভ নিশুম্ভ মহিষাসুরের বচন।
আরে গুরু, সকাল সকাল কার সাথে ফটো তোলাচ্ছ?
এই দেখছিস না বিজি আছি, Don't disturb me.
Narayan Narayan. Ready তো? শোন রে ছিচকে, মায়ের অস্ত্রে শান দেওয়া কমপ্লিট। এই এলো বলে।
এই তো, এই দিলাম ব্যাটা, এই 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 কেল্লা ফাতে। রে নারদ, কি হয়েছে রে? একটু খোলো তো মামা।
এই কি অসভ্য, কি ল্যাঙ্গুয়েজ, ছি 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 ছি। নারায়ণ নারায়ণ।
এই যে কাকা, নারদটা কি বলে গেল গো? নতুন ছক কষছে।
আমাদের গুরু হচ্ছে বাহুবলী।
তোর কাকা ফাটা কে?
এই এই তোরা থামবে, আমাকে একটু ভাবতে দে। এইবার আমি মাকে কি করে সায়স্তা করি।
ভাবুন তাহলে, কি আর বলবো, কাজ নেই তো কই মাছ।
কৈলাসে যে দেবাদিদেব মহাদেব আর তার সাথে দেবী দুর্গা, স্বামী স্ত্রীদের অপরূপ খুনসুটির আমরাও সাক্ষী হয়ে থাকি। আসুন।
এই, কি গো, তুমি কোথায়?
কি হয়েছে, কি হয়েছে? মরণ?
তুমি কি রেডি ওটাকে মারবার জন্য?
উফ, মুখে কিছু ভালো কথা নেই না আমার। থুকু, তোমার
নেল পেন্ট করতে করে অসুর বধ করতে যাচ্ছে, তার আবার বড় বড় ডায়লগ।
হবে।
অমনি না, শুধু আমার নেল পেন্টের ওপর নজর। বলতে তো পারো বিজয়ী ভব, তা না, খালি ছাইপাশ খাচ্ছে আর বাজে বকছে।
শোনো, তুমি মহাদেবের মহাদেবের বউ, তোমায় হারায় কার সাধ্যি? Anyway, all the best, R don't disturb me please. ছেলেপুলে নিয়ে কয়েকদিন ঘুরে আসো, আর আমাকে একটু ব্যাচেলার লাইফটা এনজয় করতে দাও। এই কিরে, নিয়ে আয় রে।
এটা কে রে?
তোর বর রে।
অসহ্য, আর নেওয়া যাচ্ছে না।
Bye bye.
তুমি এনজয় করো বসে, আর আমি চললাম বাপের বাড়ি।
Bye bye. Bomb Bhole bomb Bhole.
শুধুই আলোচনা। চলুন তো দেখি এই আলোচনায় কারা কারা আছেন। মা দুর্গা আর তার সাথে কার্তিক, সরস্বতী, গণেশ, লক্ষ্মী সবাই।
এই লক্ষ্মী, গণেশ, কাতু, সরু, কোথায় তোরা?
মা, মাস্ক পরবো না এবার, স্টাইল মারতে পারি না, খুব চাপ।
হ্যাঁ মা, আমিও মাস্ক পরবো না। গান নাচ সবেতে প্রবলেম। লোকজন বলছে আমি নাকি প্রক্সি ইউজ করছি, ভাল লাগে না।
হ্যাঁ মা, আমি মাস্ক পরেছি, কোনো প্রবলেম নেই।
সেই জন্যই তো তুই আমার লক্ষ্মী মেয়ে। এই গণেশ, তোর প্রবলেমটা সলভ হলো?
না মা, এটা ভীষণ ইরিটেটিং।
তা তো হবেই, সিদ্ধিদাতা হলে কি আর জ্ঞানগম্য থাকে?
আহা দিদি, এত সত্যি কথা বলতে নেই। বললেও কিছু আয় আসে না, আমার চর্বি দিয়ে ওসব কিছুই গলে না।
ভাই, তাই তো বলি একটু মুকুর ভাজতে।
ওটা ভাজলে তোর মতো ওর বুদ্ধিটাও হাঁটুতে নামবে।
মা, দেখছো তোমার সামনে আমার হেভি চড়ছে, তুমি কিছু বলবে না মা?
শোন, একটা নতুন আপডেট আছে। এই বছর মহিষাসুরকে আর মারছি না। ইনহিউম্যানিটি বলে নতুন ভাইরাস এসেছে, ওটাকেই মারবো।
মা, ওকে তো রিলসে দেখলাম মহিষাসুর প্রমোট করছে।
O M G, I can't believe it.
Yes sis, I know about that.
ধ্যাৎ, এই ইংরেজি ঝাড়াটা বন্ধ করে এবার আসল কথাটা বলতো।
Inhuman virus নিয়ে চলছে জল্পনা, সাথে আবার নারায়ণও আছে দেখছি। যাই একটু কান পেতে আসি তো।
নারায়ণ নারায়ণ। আ, বলছি মা, বাছারা কিন্তু ঠিক কথাই বলেছে। এই তো শুনে এলাম অসুর লোক থেকে, এই ভাইরাসটা মহিষাসুরি মার্কেটে ছেড়েছে। হুম।
ইয়েস, হ্যাঁ,
আ প্রভু,
আমি তো আগে থেকেই জানতাম।
এই, তুমি আবার এসেছো? জানতে তো বলনি কেন?
পাওয়ার, পাওয়ার দেখছিলাম তোমাদের পাওয়ার কত। Anyway, Narad, come here.
আ, প্রভু।
তোমার জন্য একটা বম
ছি, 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 ছি। প্রভু, আমি বরং মর্ত থেকে আপডেট নিয়ে আসি।
ঠাকুরপো বিষ্ণু, ঠাকুরপো বিষ্ণু, কোথায় তুমি?
বলুন, কি হয়েছে?
শুনেছো ঠাকুরপো, কি হচ্ছে চারিদিকে?
হুম, জানি, আমিও প্রোটেস্টে গেছিলাম। সবাই আপনার দিকেই তাকিয়ে আছে যে কবে আপনি মর্তে গিয়ে এটাকে নিঃশেষ করবেন।
ঠিক ঠিক।
ঠাকুরপো, একটু ওনাকে বোঝান যে ওনার হেল্প ছাড়া তো কিছুই হবে না।
এই যে দাদা, শুনছেন? ব্যাপারটা কিন্তু একটু সিরিয়াস দিকে এগোচ্ছে। এই সৃষ্টি ভীষণভাবে বিপর্যস্ত।
Who cares? Who cares? <laughs> Bomb Bhole!
দেখেছেন ভোলে বাবার কাণ্ড? ওনাকে মানাতে বিষ্ণু, ব্রহ্মা সবাই একই জায়গায়। কি হলো এরপরে?
ব্রহ্মদেব, ব্রহ্মদেব, প্রকট হও।
হ্যাঁ দেবাদিদেব, আপনার সাহায্য ছাড়া কিন্তু কিছুই পসিবল হবে না।
বাবা, কিছু করো প্লিজ। আমার রিলস নলেজ বলছে।
You shut up sis, আমি দেখছি কি করা যায়।
আহা দাদা, এটা সিরিয়াস ম্যাটার, তুমি যেও না। বুদ্ধি তো আমার নেই, আমার আছে, তাই আমি দেখছি।
এই শোনো, চলো না একটুখানি ভ্রমণে যাই।
বুড়ো বেটার শখ দেখো।
এই সব দোষ এই বুড়ো বেটা। ভুলভাল বর দিয়ে বেড়াবে আর আমাদেরকে ভুগতে হবে। বাপ ভয়।
তুমি কিছু বলবে না?
বাবা, প্লিজ রেসপেক্ট। শোন সরু, বাবা তো কিছু ভুল বলেনি।
আহ, কোয়াইট এভরিওয়ান।
বিষ্ণুদা, কয়েক তো হয়েই আছে, কিন্তু কিছু কিছু লোকজন যে বুঝতে ছাড়ে না।
চুপ না থাকলে ওই অহংকারের শীষটা বাবা যেরকম ভাবে কেটে দিয়েছিল, বাকি তিনটেও ঠিক সেইভাবে কেটে দিত।
ইয়ার কি মেরো না, আমার তিনটে বেঁচে থাকা মাথা না থাকলে এই সৃষ্টি আজ এগোবে কি করে?
থামুন তো, বড্ড বাজে হয়।
নারায়ণ নারায়ণ। বলছি কি, মর্তে এই ভাইরাসটা মোকাবিলা করার জন্য সবাই মোমবাতি জ্বালাচ্ছে, মিছিলে হাঁটছে, তা আমরা একটা এরকম প্রোটেস্ট মার্চ করলে ভালো হতো না?
ব্যাপারটা ঠিক, কিন্তু শুধু প্রোটেস্ট করলেই তো সলিউশন বেরোবে না, গোড়া থেকে উপড়ে ফেলতে হবে।
ঠিক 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 ঠিক।
কি বলো ঠাকুরপো?
আপনি হক কথা বলেছেন মা।
এই শুধু তেলা মাথায় তেল ঢালা। শোনো, ধরো এটা তো প্ল্যানিং প্লটিং আমরা ত্রিদেব তোমাকে করে দেবো। তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। দাও।
মা, ওয়াকি টকিটাও আমি আপনাকে দিয়ে দেবো, আপনি সব আপডেট টাইম টু টাইম পেয়ে যাবেন। নারায়ণ নারায়ণ।
বাচ্চে লোক, চলো যাই, মামা বাড়ি ঘুরে আসি আর ওই বদ লোকজনকে মজা দেখিয়ে আসি।
জয় হো, জয় হো, জয় হো, জয় হো।
ডায়লগ
কি মা দুর্গার হাতে পাপ নিঃশেষ করার পবিত্র এই কাজে।
প্রত্যেকবার এই একই জায়গায় মারপিট করতে আর ভালো লাগে না। হ্যাঁ? এই একই মার মারামারি, এই গেম খেলবো কিনা হ্যাঁ, পাবজিটাও খেলা বন্ধ করে দিয়েছি।
অসুর, অসুর, তুই কোথায়? কোথায় রে বেটা? তাড়াতাড়ি আয়, আমার মারতে তো হবে তোকে। শপিং আছে, অনেক কাজ।
ফিলিং সিক, সরি, আজ নয় কাল।
এই তুই আয় তো, ঘোচাচ্ছি তোর ফিলিংসে।
শোনো, ওই প্রত্যেকবার ওই নেচে নেচে আমায় মেরে কি যে মজা পাও। এসো না, গোলাপ করি।
মাইন্ড your language অসুর। আমি করবো কোলাব তোর সাথে? তবে একটা রিল আমি করতেই পারি।
হ্যাঁ, একটা রিল করবে কি হবে? ওই রিল করে তো সে আমায় মারবেই আবার।
সে আমি মারবো, লজ্জা লাগে না?
প্রতি বছর নতুন নতুন রূপে তুই বদমাশি করিস।
আরে নিজেকে আপগ্রেড করতে।
এই, তোর সময় শেষ হয়ে গেছে, শুয়ে পড় বলছি। এই ত্রিশূল বিঁধে আমি তোকে মেরে ফেলবো।
দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও, আমি কি তোমার মতো স্লিম নাকি? আমার উঠতে বসতে সময় লাগে।
সে আমি স্লিম, কিন্তু পাপ করতে তোর লজ্জা লাগে না?
আরে ওই পাপ না করলে না আমায় মেরে মজা পেতে না।
এই তুই আয় আয়।
মা জননী, মা জননী।
এসেছে মরতে আমার,
নারদ, সব সময় তোমার পিছু ডাকা কেন?
বলছি এই না।
তাহলেই হবে।
ঠিক কথা নারদ, অসুর ইনহিউম্যানিটি ভাইরাসকে শেষ কর বলছি আগে।
নো নো নো, অনেক টাকা ইনভেস্ট করেছি আমি। I don't like it.
Inhumanity ভাইরাসটা তো আমার কাছে।
আরে তো কোথায় ছিলে তুমি বাবা?
এমনটি হবে না।
এই দে বলছি ইনহিউম্যানিটি ভাইরাসকে।
না না দিবি না, নিয়ে কেটে পড়। এদিকটা আমি দেখে নিচ্ছি।
এই এই, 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 ধর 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 ধর।
এই, এই, এই ইনহিউম্যানিটি ভাইরাসকে শেষ কর বলছি।
কেল্লা ফতে, কি কেল্লা ফতে? আরে বসুন বসুন, খেলা হবে খেলা হবে। তুমি কে? হ্যাঁ,
আমি নারায়ণ।
হরে কৃষ্ণ হরি হরি, মানুষকে ধরে শুধুই মারি।
এই অসুর, আমি দেখলাম ইনহিউম্যানিটি ভাইরাস এখন তোর কাছে।
না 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 না,
মার বলছি, মার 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 মার।
স্টপ! এই ইনহিউম্যান ভাইরাসটা কোনো দেবদেবীর পক্ষে সম্ভব নয় মারা। মারতে হলে আমাদের মতো আমাদের মতো মর্তবাসীদের তবেই চেতনা বোধ করে এই দুষ্টের দমন করতে হবে। কি ঠিক বলছি তো? এবার মারো।
আরে না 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 না।
रक्ष्यांसि यत्र द्रवीशास्नागा यत्रारयो दस्युवनानि यत्र दावानलो यत्र।
Thank you so much আমাদের আড্ডার প্রত্যেকটা মেম্বারদের, যারা মঞ্চে এবং মঞ্চের বাইরে থেকে এত সুন্দর একটা নাটক আয়োজিত করতে।